আজকে হাদি, কালকে আপনি, তারপরের দিন আমি, এভাবে আর কত রক্ত দিতে হবে? এভাবে আর কত রক্ত দেওয়ার পর এই রাষ্ট্র শান্ত হবে? এই প্রশ্নের জবাব কি আছে আপনাদের কাছে? আপনারা বলেন, আর কত রক্ত দিতে হবে? জুলাই আমরা প্রায় 2000 ভাই বোনদেরকে হারাইছি, কয়েকটা বোন, 2000 ভাই হারাইছি প্রায়। সেখান থেকে আমরা যে কয়টা মানুষ পাইছিলাম, নাহিদ, হাসনাত, হাদি, ক্লিন ইমেজের কিছু মানুষ পেয়েছিলাম। সাদিক কায়েম, সাদিক যদিও ক্লিন ইমেজ না, কিন্তু হাসনাত এবং হাদি হচ্ছে ক্লিন ইমেজের মানুষ। এই ক্লিন ইমেজের মানুষদেরকে বারবার টার্গেট করা হচ্ছে। বিশেষ করে হাদিরে যে টার্গেটটা করা হইল, এটা কি বলবো শেষ না শুরু? এটা হতে পারে শুরু। হাদিরে আঘাত করার মধ্য দিয়ে যেটা হবে সেটা হচ্ছে, আঘাত তো করেই ফেলছে, এখন যদি অপরাধীদেরকে শাস্তির আওতায় আনা না হয়, যদি কঠিন থেকে কঠিনতম শাস্তি অপরাধীদেরকে দেওয়া না যায়, তাহলে যে বিষয়টা হবে সেটা কি জানেন? অপরাধীদের সাহসটা অনেক বেশি বেড়ে যাবে। অপরাধীরা বলবে, হাদির মতো একটা ব্যক্তিরে আমরা মেরে ফেলার সর্বোচ্চ চেষ্টা করেছি, মেরেই ফেলেছিলাম, একটু জন্য বেঁচে গেছে আল্লাহর রহমতে আর কি। মানে হাদিরে যদি আমরা মারতে পারি, মেরে ফেলতে পারি, অন্যদেরকে কেন পারবো না? মানে তাদের সাহস, কনফিডেন্স লেভেলটা কতটা বৃদ্ধি পেয়েছে আপনি বুঝতে পারেন? মানে পুরা দেশে আমরা যারা ছড়িয়ে ছিটিয়ে আছি, ছোটোখাটো লেখক, মানে লেখালেখি করি, অ্যাক্টিভিটিস, তরুণ পোলাপান, তরুণ রাজনীতি যারা উঠে আসতে চাচ্ছি, আমাদেরকে মেরে ফেলাটা কত সহজ, মানে তাদের সাহসটা কত বেশি। টার্গেটের মধ্যে রয়েছে মনে করেন, আমার অনুমান আর কি, যদি এটা হাদি দিয়ে শুরু হয়, হাদি তো শেষ না, আমার মনে হয় যে হাদি দিয়ে শুরু, তারপর টার্গেট হতে পারে হাসনাত বা সাদিক বা নাহিদ বা আসিফ বা নাসিরুদ্দিন পাটোয়ারি, এদেরকে দিয়ে শুরু হতে পারে টার্গেট, বা ব্যারিস্টার ফুয়াদ, এদেরকে দিয়ে টার্গেট শুরু হতে পারে, বা নূর। তো আপনি মাথায় রাখবেন একটা কথা কি জানেন, আমাদের নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে, এই রাষ্ট্র চাইলে আমাদেরকে নিরাপত্তা দিতে পারতো, কিন্তু দেয় নাই। এই কথাটা আপনি মানেন কি মানেন না? 24 সালে জুলাই আন্দোলনের সময় যে থানাগুলো লুটপাট হইল, সেই অস্ত্রগুলো কিন্তু এখনো উদ্ধার করা হয় নাই। সেই অস্ত্রগুলো অপরাধীদের কাছে রয়ে গেছে। সরকার কিন্তু চাইলে পারত কঠিন থেকে কঠিন কিছু কইরা হইলেও উদ্ধার করতে, অপরাধীগুলোরে ধরতে, কিন্তু ধরে নাই। সরকার এখানে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। সরকার চাইলে সুন্দরভাবে বিপ্লবীদেরকে নিরাপত্তা দিতে পারতো, বিশেষ করে হচ্ছে অপরাধের কয়েকটা অপরাধীকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিলেই সব অপরাধী ভ্যানিশ হয়ে যাইত। কিন্তু বাংলার জমিনে অপরাধ করে অপরাধী শাস্তি পায় না বিধায় আজকে এই দশা। এই হাদির অপরাধী যদি শাস্তি না পায়, তাহলে পরবর্তী কত টার্গেট হবে, তারপর একদিন আমি আপনি টার্গেট হয়ে যাব। কারণ অপরাধী শাস্তি নাই, অপরাধের কোনো শাস্তি নাই, অপরাধী নিশ্চিন্তে ঘুরে বেড়ায়। তাই আসুন আমরা নিজেদের নিরাপত্তা নিজেরা নিশ্চিত করি এবং আল্লাহর কাছে আমরা ওয়াদা করি আমরা একদিন শরিয়ার জন্য লড়াই করব। যেদিন বাংলার জমিনে জিহাদের শর্ত প্রযোজ্য হবে সেদিন আমরা শরিয়ার জন্য লড়াই করব ইনশাআল্লাহ। এই ওয়াদাটা করি আমরা আল্লাহর কাছে। খুব বেশি কিছু বলবো না, শুধু একটা কথা বলতে চাই। আজকে হাদি, কালকে আপনি, তারপরদিন আমি, এভাবে টার্গেট হতে থাকলে জুলাইয়ের সামনে সারি সব শেষ হয়ে যাবে। আর সামনে সারি সব শেষ হয়ে গেলে জুলাই বৃথা চলে যাবে এবং পরবর্তী প্রজন্ম আর কখনো বিপ্লব করার সাহস পাবে না। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রতিটা দল একসাথে হয়ে ঐক্যবদ্ধ হয়ে অপরাধের এবং অপরাধীর বিরুদ্ধে শক্ত লোহার কনক্রিটের প্রাচীর তৈরি করতে হবে। আমাদের মধ্যে যেন কেউ ফাটল ধরাতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে।